আর যাওয়ার দরকার নাই। ও এখান থেকে গাইস হেভি সুন্দর একটি জায়গা। আয় বন্ধু, কোথায় যাও? নামাজ পড়তে। গাইস আমি যখন এরকম ভাবে উঠছিলাম তখন কিন্তু গাড়ি একদিকে কাইত হয়ে পড়ে যাচ্ছিল। পাইশে মাছ আর হলো ট্যাংরা মাছ, তো খুব একটা হয়নি তো।
ট্যাংরা মাছ ওই যে,
হাই গাইস, আসসালামু আলাইকুম and welcome back to my another blog. And guys আমি আজকে সাতক্ষীরার একটি প্রত্যন্ত গ্রাম অঞ্চল ভ্রমণ করব। আর তার আগে দেখে বুঝতেই পারছেন আমি কোন গ্রাম অঞ্চলে আছি। এটা কিন্তু আমাদের সাতক্ষীরা জেলার ঘের অঞ্চল। এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ উৎপাদন হয়। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কপোতাক্ষ নদী, আর নদীর ওপাশে কিন্তু একটা ব্রিজ আছে, ব্রিজটা দেখা যাচ্ছে, এটা কিন্তু মানিকখালী ব্রিজ। এখানে একটা ছোট্ট একটা বাড়ি আছে দেখা যাচ্ছে। তো এই বাড়ির নিচে একটু যে দেখবো আসলে ওটা কি বাড়ি নাকি অন্য কিছু। গাইস এই অঞ্চলটা এত সুন্দর, মনে হয় যেন মিনি সুইজারল্যান্ডে আছি আমি এখন। তো দেখতে পাচ্ছেন এখানে একটা ছোটখাটো বাড়ি, বেশ গোলপাতা দিয়ে ছাউনি। এটা একটা রান্নাঘর আর একটা বাড়ি, এখানেও বসবাস করে। আর এখানে একটা গাছ, ছোট একটা বট গাছ, আর ওখানে একটা টিউবওয়েল কল আছে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু কেওড়া গাছ। আর এখানে কেওড়া হয়েছে কিনা আমি একটু দেখে নিই। ও কেওড়ার ফুল ফুটছে। আর এই যে কেওড়া গাইস, একটা কেওড়া আমি ছিঁড়ে খাই। ও কোয়াশ অনেক, আহ আমি মনে করছি টক হবে। এখনো গাইস কাঁচা আছে, পাকে নাই ফলটা, যার কারণে খাওয়া যাচ্ছে না। ও জায়গাটা কিন্তু অসাধারণ একটি জায়গা। এই যতগুলো সব দেখতে পাচ্ছেন সব কিন্তু ঘের অঞ্চল। আর একটা ভাই আসছে, এনে কিন্তু মাছ ধরতেছে আর কি, পাইশে মাছ আর হলো ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ ওই যে।
তো খুব একটা হয়নি তো। কখন আসছেন ধরতে?
না ওই একটু আগে পাচ্ছি।
তাই এই এলাকার নামটা কি বড় ভাই?
এটা হলো মালিকখালি।
মানিকখালী। গাইস আমি এখন যে এলাকায় আসছি কিন্তু এলাকাটা অনেক সুন্দর একটি এলাকা। আর এই এলাকাটা দেখুন খালি, মানে ভিউটা দেখে নিন একবার, অসাধারণ একটি ভিউ। ও আর মানে আকাশটার যে একটা কালার, মানে পুরা নীল আকাশ। গাইস এখন আমি যাব মানিকখালী ব্রিজে। আর মানিকখালী ব্রিজের উপরে যে মানিকখালী ব্রিজের ভিউটা আপনাদেরকে একটু দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু সব বাড়ি। একটা আছে গোয়ালঘর, একটা আছে টিন দিয়ে ঘেরা বাড়ি, আবার টিন দিয়ে ছাউনি। এইখানে কিন্তু আর একটা বাড়ি, দেখুন রাস্তা এই আর বাড়ির চাল এই, তার মানে রাস্তা ছাড়া অনেক নিচু কিন্তু। কি আছে ভাই প্যাকেটে?
ও এটা কি
এই জন্য খাবারের
মানে জিনিসটা কি?
বট
ভোট কচু। ও ওটা কিসে খায়?
মাছে
মাছে? কি মাছে খায়?
হইলো গ্লাস কাপে, রুই মাছ, রুই মাছে, ভেটকি মাছে
গ্লাস কাপ। ও তো ওটা কি সিদ্ধ করে নিয়ে আসছেন?
সিদ্ধ করা
ও আচ্ছা, দিয়ে একটু খুলে দেখান তো কীরকম।
না।
ও আচ্ছা, এটা হলো ভোট কচু বলে।
হ্যাঁ।
ও ধন্যবাদ ভাই। গাইস ও কিন্তু প্যাকেটে করে নিয়ে যাচ্ছে, যে ভোট কচু বলে আমাদের সাতক্ষীরার ভাষায়। আসলে ভোট কচু আমি নিজেও জানি না আসলে কোন কচু। তো এই কচুটা সিদ্ধ করে কিন্তু এই ঘেরের যে মাছের খাওয়াবে, কি মাছ খাবে সেটাও বললো। এটা কিন্তু গ্লাস কাপ। আর গ্লাস কাপে কিন্তু শুধু ভোট কচু না, ও কিন্তু গাছ গাছালি যা দিবেন, কলা গাছ, কলা গাছের পাতা সব খেয়েই মানে একবার সাবার করে ফেলাবে। গাইস এখন কিন্তু আমরা প্রায় ব্রিজের কাছাকাছি চলে আসছি। আর এই মাটি ছাড়া কিন্তু ব্রিজ অনেক উঁচু হয়। দেখা যাক, আমি এখন এই সিঁড়ি বয়ে ব্রিজের উপরে উঠবো। তো এই যে দেখুন সিঁড়িটা, বেশ অনেক সুন্দর সিঁড়িটা। যাক, এখানে অনেক গাড়ি আছে, ইজি বাইক আছে, মোটর সাইকেল আছে। আর এখানে কিন্তু সব ড্রাইভাররা কিন্তু বসে আছে যাত্রীর জন্য। তাই গাইস চলে আসলাম মানিকখালী ব্রিজে। ব্রিজের উপরটা একবার দেখুন। হ্যাঁ, কষ্ট হয়ে গেছে। মানে ওখানে যারা বসে আছে ওরা কিন্তু সবাই ভাড়ার জন্য বসে আছে। আর যে গাড়িগুলো দেখালাম ওরা কিন্তু বিভিন্ন দিকে যাওয়ার জন্য বসে আছে। গাইস এটা কিন্তু মানিকখালী ব্রিজ। আর ব্রিজের তল দিয়ে যে নদীটা গেছে এটা কিন্তু কপোতাক্ষ নদী। খালি ভিউটা একবার দেখুন গাইস। আমি আপনাদেরকে আরেকটি ভিউ দেখাবো, যেটা দেখতে পাচ্ছেন আমার সামনে। এই রাস্তার থেকে কিন্তু একবারে ওই যে মাঝ নদী বরাবর চলে গেছে। এটা কিন্তু বাঁশের তৈরি একটা সাঁকো। তো আমরা এখন এই সাঁকো দিয়ে যাব, দেখা যাক কতদূর যাওয়া যায়। ও পড়ে যাবা না তো? এর উপর দিয়ে হাঁটা কিন্তু অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার, বেশ কঠিন একটা ব্যাপার। ও তারপরও আমি হেঁটে যাব। রাস্তাটা একটু দেখে নেন, মানে অসাধারণ একটি রাস্তা। তারপরও দেখা যাক, হাঁটতে হাঁটতে আমি একবারে এই যে কপোতাক্ষ যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটার মাঝখানে যেয়ে আপনাদেরকে একটু দেখাবো। এখান থেকে যদি পড়ে যায় তাহলে একবারে নিচে, এখানে আমার ধরার মতো কেউ নাই, নিচে যেয়ে বসে থাকতে হবে। এখন ভালো রাস্তায় চলে আসছি, তো দেখা যাক কত দূর যেতে পারি। এবার কিন্তু আমি নদীর ওপরে, আর যাওয়ার দরকার নাই। ও এখান থেকে গাইস হেভি সুন্দর একটি জায়গা, অসাধারণ একটি জায়গা গাইস। এই এলাকাটাও কিন্তু অনেক সুন্দর একটি এলাকা। আর বেশ এপাশে ঘেরবাড়ি আছে, আর ডান সাইডেও কিন্তু ঘেরবাড়ি আছে।
এটা বড় হ্যাঁসারি,
আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাছের হ্যাচারি।
গাছ নতুন রাজা
মানে আমার পিছনের ভিউগুলো একবার দেখুন। আয় বন্ধু, কোথায় যাও? নামাজ পড়তে?
এই উপজেলা।
ও, আর এই যে উপজেলা, asasuni upazila, তাই তো? ও, উপজেলা এরিয়াটাও কিন্তু বিশাল এরিয়া, এটাও কিন্তু অনেক সুন্দর একটি এরিয়া। গাইস আমার সামনে যেটা দেখছেন এটা কিন্তু asasuni থানা সাতক্ষীরা। মানে থানাটা বেশ অনেক সুন্দর। এই যে এটা কিন্তু থানা, asasuni থানা, আর এটা কিন্তু asasuni বাজার।
এটা বাজার, এটা বাজার।
এই বাজারের পাশেই কিন্তু asasuni থানাটা অবস্থিত। গাইস আমি এখন যেখানে আছি আমার পিছনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা মিনি বাজার। আর বাজারটা কিন্তু অনেক সুন্দর, আর সামনেও দেখতে পাচ্ছেন বেশ সুন্দর। ও গাড়ি তো উল্টাই যাচ্ছিল নাকি?
আপনি ওইদিকে হেলাইছিলেন না? আর ওখান তো
গাড়ি কিন্তু আর অল্পের জন্য কিন্তু বেঁচে গেছি, বেশ মানে উল্টাই যাচ্ছিল আমরা।
আপনি ঝুঁকেছিলেন তো।
হ্যাঁ মানে বেশি ঝুঁকে গেছি আমি। গাইস আমি যখন এরকম ভাবে উঠছিলাম তখন কিন্তু গাড়ি একদিকে কাইত হয়ে পড়ে যাচ্ছিল। যাক এরকম আমার মতো কেউ এরকম রিস্ক নেবেন না। যাক এই এলাকাটা কিন্তু অনেক সুন্দর গাইস। এই যে মোড় চলে আসলাম। সবাই অনেক বেশি ভালো থাকবেন। সাথে ছিল আমি রায়হান। ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন অথবা ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।